কাপাসিয়ায় আগুনে বিধবা আকলিমার বসতঘর পুড়ে ছাই। BD Start TV news গাজীপুরের কাপাসিয়া থেকে আকরাম হোসেন রিপনের পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত। গাজীপুরের কাপাসিয়া উপজেলার খোদাদিয়া গ্রামের বিধবা আকলিমার দুই কক্ষে টিনের ঘরের সবকিছুই আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। রোববার বিকেল 3:30টার দিকে কাপাসিয়া ডিগ্রি কলেজের পশ্চিম পাশের এই বাড়িতে আগুন লাগলে আগুন নিভাতে ছুটে আসেন আশপাশের মানুষ। কিন্তু ঘরের বেড়া ও চালের টিনে আগুন ছড়িয়ে পড়লে ধাউ ধাউ করে জ্বলতে থাকে ঘরের সব আসবাবপত্র। এ সময় কাপাসিয়া ফায়ার সার্ভিসে খবর দিলে প্রায় 1 ঘন্টা 20 মিনিটের চেষ্টায় তারা আগুন নেভাতে সক্ষম হন। বিধবা আকলিমা খাতুন জানান, সংসার জীবনে তার কোনো সন্তান না থাকায় তাকে এই বয়সে এসে অনেক কষ্টে জীবনযাপন করতে হয়। তিনি বর্তমানে একটি ছোট খামারে কয়েকটি গরু লালন পালন করে জীবনযাপন করছেন। গতকাল দুপুরের দিকে আশপাশের মাঠে কয়েকটি গরু চড়াতে গিয়েছিলেন তিনি। পরে 3:30টার দিকে ঘরের দরজা খুলেই তিনি ঘরের আসবাবপত্রে আগুন জ্বলতে দেখেন। এ সময় ঘরে ঢুকতে না পেরে তিনি কান্নাকাটি শুরু করলে আশপাশের লোকজন ছুটে এসে আগুন নিভাতে চেষ্টা করেন। তিনি আরও জানান, একজন মানুষের জীবন চালাতে যত ধরনের আসবাবপত্র ও তৈজসপত্র লাগে তার সব কিছুই তার দুটি কক্ষে জোগাড় করেছিলেন তিনি। তার ঘরের মাঝে থাকে একটি ফ্রিজ, একটি টেলিভিশন, একটি আলমারি, দুটি খাট, এক বছরের খাবারের চাল, 2 ভরি স্বর্ণের গহনা ও নগদ 4 লক্ষ টাকা এবং পোশাক পরিচ্ছদ সহ সবকিছুই পুড়ে ছাই হয়ে যায়।
আমার কোরআন আল্লাহ তুমি নিলে আমারে দেয় নিলে না।
কাপাসিয়া ফায়ার সার্ভিসের সাব অফিসার মোহাম্মদ জাকির হোসেন জানান, খবর পেয়ে তাদের দুটি ইউনিট 1 ঘন্টা 20 মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারলেও আকলিমার ঘরের সবকিছুই পুড়ে ছাই হয়ে যায়। এ সময় পাশের বাড়ির মাহফুজের ঘরের বেশ কিছু আসবাবপত্র ও টিনের চাল আগুনে পুড়ে গেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে।
জি, এখন আগুন নিয়ন্ত্রণে চলে আসছে। এখন কোনো ভয়ের কোনো
তাৎক্ষণিকভাবে কি জানতে পারছেন যে কিভাবে আগুনের উৎপত্তি?
না, আমরা এখনো জানতে পারি নাই। এখনো আগুন নিবারণ হইলে আমরা হয়তো এটা জানার জন্য চেষ্টা করব।
ওকে, ধন্যবাদ।
এ বিষয়ে কাপাসিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা তামান্না তাসনিম জানান, আগুনে নিঃস্ব হয়ে যাওয়া এই নারীকে প্রশাসনের পক্ষ থেকে আর্থিকভাবে সহযোগিতা করা হবে।